এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শিশু কিশোরদের নিয়ে রাজ্যব্যাপী অঙ্কন প্রতিযোগিতা আয়োজিত হলো শনিবার। এই অঙ্গ হিসেবে শিশু কিশোরদের একাডেমি ও JALPAIGURI জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। এদিন সরোজেন্দ্র দেব রায়কোট কলা কেন্দ্রে তিনটি বিভাগে অঙ্কন প্রতিযোগিতায় শতাধিক উৎসাহী অংশ নেন। বিষয় ছিল আমার বাংলা। আয়োজকদের দাবি, বিভিন্ন স্কুল, প্রশিক্ষক কেন্দ্র সহ বিভিন্ন সংস্থাকে এ বিষয়ে জানানো হয়। দুর্যোগপূর্ণ আবহাওয়া সত্ত্বেও প্রচুর প্রতিযোগী অংশ নেন, ছিলেন অভিভাবক অভিভাবিকারাও। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পড়ুয়ারা স্থান পায় ক বিভাগে, পঞ্চম থেকে একাদশ শ্রেণী পড়ুয়ারা অংশ নেয় খ বিভাগে। প্রতিটি বিভাগ থেকে প্রথম তিনটি স্থানাধিকারীকে পুরস্কার ও শংসাপত্র দেওয়া হয়। এর পাশাপাশি প্রত্যেক অংশগ্রহণকারীর হাতে শংসাপত্র তুলে দেন কোচবিহার জেলা থেকে আসা দুই বিচারক। জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক স্বরূপ বিশ্বাস বলেন, JALPAIGURI ছাড়া মালবাজার মহকুমাতেও এই অনুষ্ঠান হচ্ছে। প্রতিটি বিভাগে প্রথম তিন স্থানাধিকারীর ছবি একাডেমিতে পাঠানো হবে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাঝে এমন সাড়া পেয়ে আমরা অভিভূত।
আজ ছবি আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই ছবি আঁকা প্রতিযোগিতার যে বিষয় ছিল তা হলো আমার বাংলা। দুটি বিভাগে এটি হয়েছে, ক বিভাগ এবং খ বিভাগ। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টির মধ্যে প্রতিকূল পরিস্থিতিতেও মানুষের উৎসাহ এবং বাচ্চাদের যে সাড়া আমরা পেয়েছি তা অভাবনীয়। এটাই বলবো যে আমাদের ভালো লাগছে, বরং এটা বাচ্চারা এবং তাদের যে অভিভাবকরা তারা আমাদেরকে বার্তা দিলেন যে যে কোনো পরিস্থিতিতেই হোক তারা আমাদের দপ্তরের যে কোনো রকম আয়োজনে সবসময় সাড়া দিয়ে থাকেন। এবং এই শিশু কিশোর একাডেমির যে ছবি আঁকা প্রতিযোগিতা, এটা প্রতি বছর হয় এবং প্রতি বছর আমরা ভীষণই সাড়া পাই। এবারও তার অন্যথা হয়নি। হ্যাঁ, এটা সঠিক যে এবার আগের বারের তুলনায় সামান্য পার্টিসিপেন্টস কম এসেছেন, সেটি হয়েছে, কিন্তু তার মধ্যেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের আগ্রহ এবং উৎসাহ তা কিন্তু চোখে পড়া।
অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।